ধরবো না। হ্যাঁ, এদিকের খাসির মাংসগুলো টেস্টি টেস্টি মজা।
দিয়ে আর এখন
যে
চামচ দিয়ে খাচ্ছে ফ্যামিলি।
নতুন ড্রেস পয়লা বৈশাখের। মাম্মাম তুমি একটু দাঁড়িয়ে ভালো করে তোমার
খাওয়া বাদ দিয়ে ও এখানে এটা ভাঙছে, ওটা ভাঙছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? DebAnu Lifestyle নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে হলো রবিবার, পয়লা বৈশাখ, নতুন বছরের শুরু। তো সবাইকে অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা জানাই আমার তরফ থেকে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কাজকর্ম শুরু হয়ে গেছে, যা আমার ডেলি রুটিনে থাকে, রোজ যেটা করতে হয়। তো শুরু করে দিয়েছি ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা। তারপর সারাদিন আমি কি কি করি, আমার হাজব্যান্ড কী কী করে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তারপর স্নান করে চলে এসেছি মা আর মেয়ে। এদিকে মেয়ের বাবা মেয়েকে রেডি করিয়ে দিচ্ছে।
সাজু করছে দেখো, চুল নাই আমার হেয়ার বেল পড়েছে। ক্রিমটা দিয়ে দাও, ক্রিমটা।
দেখি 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 বাবা কেমন লাগছে তোমাকে। ইয়ে দেখি দেখি বাবা নতুন ড্রেস। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ইয়ে আমি এটা পরি, আমি পরি, দাও না, আমাকে দেবে না, আমাকে দেবে না।
একটাও দেবে না?
দাও দাও, আমি পরি এটা। ইয়ে এটা আমার টিং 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 রে। দাও না আমাকে এটা, এটা আমি পরি।
এই দেখো, এটা হলো আমার মিঠি মায়ের আজকে নতুন ড্রেস পয়লা বৈশাখের। মাম্মাম তুমি একটু দাঁড়িয়ে ভালো করে তোমার ড্রেসটা দেখিয়ে দাও তো।
হ্যাঁ যেমন ঢিঙ্কা টিকা ঢিঙ্কা টিকা ঢিঙ্কা টিকা ঢিঙ্কা টিকা।
এই দেখো নতুন জামা পরে নাচানাচি শুরু করে দিয়েছে। এই দেখো মনার এটা ড্রেস কালকে নিয়ে আসলো। তো এর আগের দিন তো তোমাদেরকে দেখিয়েছিলাম, এই একটা ড্রেস নিয়ে এসেছিল এটা, আর ওই যে টপটা ওইখানে পরে আছে। তো হ্যাঁ, এটাও তো এর আগের দিন নিয়ে এসেছি, এটা পরে নেই, শেষ ওটার অবস্থা। এখন আবার এই যে কালকের বাবা আরেকটা ড্রেস নিয়ে আসলো, বলছে যে নতুন ড্রেস পয়লা বৈশাখের আগেরটা তো পরেই ফেলেছে, বাদ দাও আরেকটা নিয়ে আসছি চলো। তারপর কালকে গিয়ে তাড়াহুড়ো করে আমার জন্য একটা নাইটি আর ওর জন্য একটা প্যান্ট আর মেয়ের জন্য এই দেখো এই জামাটা নিয়ে এসছে। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে।
আম্মা তুমি কি বেল পড়েছো? তোমার মা কি করছে? সাজুগুজু করছে? কোথায় যাবে? পুজো দিবে, তার জন্য দেখো কি সাজুগুজু করছে। আর নতুন ড্রেস পরেছে, নতুন নাইটি।
হ্যাঁ তুমি বলবো না তোমার নতুন গেঞ্জি প্যান্ট।
আমি পরে পরবো, আমি স্নান করবো তারপর। আগে বাজার যাই তারপর।
যাও বাজারে যাও তারপরে। ওই দেখো ওইদিকে।
এটা কি খারাপ লাগছে নাইটিটা? তুমি বলছো কি কালার আনছে, ওর খালি লাল লাল নীল কালো কালো, কোনটা বোঝো না?
তো রাত্রেবেলা কালারটা কালো কালো লাগছিল, এখন আবার
এটা কালো কালার, তা খয়েরি কালারই না মনে হয় না।
খয়েরি খয়েরি লাগছে। আমাকে মানায় এরকম কালার।
বন্ধুরা তো দেখো তো এটা কি খারাপ লাগছে? ওর বলছে আমার কি চয়েস, এটা কি খারাপ?
তবে গলাটাও পছন্দ হয়েছে আমার।
এত সুন্দর নাইটিটা আনলাম কালার, আর বলছে কি এটা খারাপ কালার। আমার বলে কোনো চয়েসই নাই। ওর খালি ওই যে লাল নীল এগুলোই হচ্ছে ওর।
পছন্দ হয়েছে তো, তাই না মাম্মা? মামাটাকে কোলে নেই একটু, হ্যাঁ মামাটাকে একটু কোলে নেই।
হ্যাঁ মাম্মা, এ মাম্মা,
আমার তো নতুন নতুন পরে ফেলেছি, তোমার পাপা এখনো পরেনি, স্নানই হয়নি।
এই যে পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেল, এখন আমি মেয়েকে খাওয়াতে চলে যাব।
হ্যাঁ খাও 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 খাও।
তারপরে হা করলো আর খাওয়াটা সামন থেকে গাড়িটা পিছিয়ে গেল, তাই তো?
ও পিছিয়ে গেল গাড়ি, এই গাড়ি পিছিয়ে গেল, গাড়িতে বসে খেতে হবে।
P P P P P P, হা করো হা করো হা করো হা করো,
খাও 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 খাও। এ মাম্মা কোথায় পড়লো? গায়ে পড়েছে?
জামাই বললো
খেয়ে দিয়ে ঘুম দেবে, ঠিক আছে?
এই টিক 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 টিক, এই যে গাড়ি পেছাচ্ছে একা একা, এই তো গাড়ি পিছিয়ে গেল, এই তো গাড়ি পেছাচ্ছে, কাম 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 কাম
গাড়ি চলা শিখে গেছে। কাম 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 কাম, এগিয়ে এসো, এগিয়ে এসো।
কাম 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 কাম।
দেখি একা একা পাও নাকি, আগাও।
এগোতে তো পারে না, এ পেছাতে পারে, এগোতে পারে না মিঠি সোনা।
ইয়ে
এই তো এই টিক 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 ধরে ফেলেছি। আগে খেয়ে নাও, খেয়ে তারপরে পেছাবে, হবে না হবে না,
খাও আগে, খাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, খেয়ে দাও, এই খেয়ে নাও আগে। গুড, এখন পিছাও।
নাও পেছাও এখন। গুড।
ঠিক আছে। গণেশ পূজার পরে আমাদের এই প্রসাদ দিয়ে গেল।
প্রসাদ
আর মেয়ে দেখো খাওয়ার জন্য কীরকম করছে, ও খাওয়া বাদ দিয়ে ও এখানে এটা ভাঙছে, ওটা ভাঙছে, খাবে না কিন্তু খালি এটাতে ভাঙবে একটু, ওটাতে হাত দেবে, বাস এই করবে।
ওর ফাইজলামি দেখ, আমার কিন্তু মিষ্টিতে মন মানছে না আর।
আর এই দেখো আরেকজনকে মিষ্টি পেয়ে খাওয়া শুরু করে দিয়েছে। চলো বন্ধুরা।
তারপর মেয়েকে খাইয়ে চলে এসেছি রান্নার কাজে। এই যে এখন মশলা বাটছে মেয়ের বাবা, তো আমার সবজি কাটতে কাটতে হাতটা কেটে গিয়েছে, তো সেই কারণে আর আমি মশলাটা করে দিতে পারছি না। তো ও বলছে ঠিক আছে আমিই মশলাটা করে নিচ্ছি। তো এই যে দেখো মাংসের জন্য মশলা করে নিচ্ছে, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু বেটে নেবে। আর এই যে দেখতেই পাচ্ছ শিল নোড়াতে বেটে নিচ্ছে। তারপর মশলাগুলো পেস্ট করার পর এই দেখো চলে এসেছে রান্নার এদিকে। তো আজকে ওই বলছে যে রান্নাটা করবে, নিয়ে এসেছে মাটন। তো রোজ দিন যেমন চিকেন নিয়ে আসা হয়, আজকে তো পয়লা বৈশাখ, তো ও বাড়িতে আছে ছুটির দিন, আর বলছে ঠিক আছে চলো আজকে মাটন নিয়ে আসবো। আর অন্যদিন তো সময়ও হয় না, তাই তেমন একটা আনা হয় না, বেশিরভাগ আমরা চিকেনই খাই, মাটনটা বেশি একটা খাই না। আর এদিকের মাটনটা না মানে কীরকম যেন ভালো লাগে না আর কি, খেতেও স্বাদ হয় না, এদিকে কীরকম একটা গন্ধ করে মানে এই মাটনটা কিনলে পরে এদিকে। আর আমাদের ওইদিকে যে মাটনটা আমরা যে কিনে খাই, তখন আবার ভালোই লাগে, টেস্টি লাগে। আর এদিকে যেন কীরকম একটা টেস্ট পাই না আর কি, এরকম যেমন সবজি টবজি খেয়ে টেস্ট পাই না, সেরকম মাটনটা খেয়েও টেস্ট পাই না এরকম। তো এটাই মেয়ের বাবাকে বলছিলাম, মেয়ের বাবা বলছে যে হ্যাঁ এদিকের মাটনটা কীরকম একটা যেন গন্ধ করে। তারপর দেখো ওইদিকে কাজকর্ম হচ্ছে, আর এদিকে আমি মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই দেখো মেয়ে আমার ঘুমোচ্ছে এখন। তো এ যতক্ষণ ঘুমাবে আমরা শান্তিতে একটু কাজকর্ম করতে পারবো। ও আবার ঘুম থেকে উঠে পড়লে আমাদের আবার গিয়ে ডিস্টার্ব করবে, তখন আবার এই রান্নার এটা নেবে ওটা নেবে। এদিকে দেখো আলুটা ভেজে নেওয়া হচ্ছে মাংসের জন্য। তারপর এই যে মশলাটা কষিয়ে এখন এই যে মাটনটা দিয়ে দেওয়া হলো। এখন ভালো করে কষিয়ে নেব। আর মাটন না অনেকক্ষণ সিদ্ধ করতে হয়, তবেই টেস্ট হয়, আর নাহলে কীরকম যেন লাগে। এখন দেখো মাটনটা কষানোর পরে এই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবে। তো এই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে আরেকটু ভালো করে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। তো কষিয়ে নেওয়ার পর এই দেখো মাটন রেডি, কি সুন্দর। তারপর এদিকে দেখো রান্না করে মেয়ের বাবা ফ্যানটা নিয়ে বসে পড়েছে। তো ও একটু নোংরা দেখলেই না পরিষ্কার পরিচ্ছন্ন শুরু করে দেয়, একটু খুঁতখুঁতে টাইপের আছে। তো যাই হোক, আমার তো সময় হয় না, ওই করছে।
টেস্টি আলাদা। আর তোর
এলো ভাত খেলো হাত দিয়ে, আর এখন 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 চামচ দিয়ে খাচ্ছে,
আজকে হচ্ছে টেস্টি টেস্টি মাটন, টেস্টি টেস্টি মাটনের তরকারি।
চামচ দিয়ে খাচ্ছে চাটনি। ভাত খেলে কোনো হাত দিয়ে, চামচ দিয়ে চাটনি খাচ্ছে। এই হচ্ছে
কি ওই আমি হাত দিয়ে গেছি, আমার হাতে কাটা না, হাত কেটে গেছে না?
বাচাল প্রকৃতি। অবশ্য এরা আজকে হাতটা কেটে গেছে তরকারি কাটতে গিয়ে। তারপর এই আমি মেখে দিলাম, এখন চামচ দিয়ে খাচ্ছে। বাবু সোনা খাও, বাবু খাও, বাবু খাও, খাও, চামচ দিয়ে খাও। আবার কি খাচ্ছ? এই তো খাওয়া দাওয়া করলে, আবার কি নিয়ে বসছো? আর মানে খালি মুখটা খালি চলতে না চলতে থাকলে, মানে মুখ চালু রাখতেই হবে। নো মাম্মা, তোমার মা কি খাচ্ছে?
খাবে বাবা,
নো,
খাও না একটু।
don't like.
তারপর দেখুন খেয়ে দিয়ে রেস্ট করে ঘুমিয়ে ঠুমিয়ে উঠে তারপর মেয়ের বাবা বলছে খাবে ফল। কেটে নিয়ে আসলাম ফল, আপেল, আঙ্গুর, তারপর তরমুজ। তো মেয়ে আর মেয়ের বাবা বসে পড়েছে ফল খেতে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।